একটু দেরি করলে কিন্তু বিরাট বড় বিপদ হয়ে যেত কি কি বলছেন আরে উঠে পড়ুন কিছু হয়নি আপনার সব ঠিক আছে তবে যে বললেন বিপদ না না বিপদ মানে আসলে একটু বাদে আমি আমার ঝাপটা বন্ধ করেছিলাম তো বসে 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 বলুন ডাক্তার বাবু আমার বোধহয় সুগারটা একটু বেড়েছে না না সুগার নুন শুকনো লঙ্কা কালো জিরে সব ঠিক আছে আপনার আপনার কি মুদির দোকান ছিল মাতৃভান্ডার কি করে জানলেন সে তো দশ বছর আগে চলেনি তো আরে সেইটাকে রিনোভেট করেই তো এই চেম্বারটা করেছি এই শুনুন আপনি হাসিটা বন্ধ করে আগে বলুন ওনার কি হয়েছে এই যে একটু বলেছে কিছু হয়নি না ওটা বলতে হয় প্রথমটা না বললে পরে আবার হাটে দেখার চান্স এই কি হলো